বাঘ পিটিয়ে মেরে আনন্দ উৎসবে মেতে উঠল এলাকাবাসী। লোমহর্ষক ঘটনা। ধান কাটার মেশিনের সামনে পড়ে আহত একটি মেছো বাঘের শাবককে পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী। ঝিনাইদহের শৈলকুপায় পৌরসভার সাতগাছি গ্রামে মাঠে এ ঘটনা ঘটে। সাতগাছি গ্রামের রশিদ মোল্লা, আনোয়ার ও বল্টু হোসেন জানান, দুপুরে সাতগাছি মাঠের একটি জমিতে কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটার কাজ চলছিল। এ সময় ধানের জমিতে লুকিয়ে থাকা মেছো বাঘটি মেশিনের সামনে পড়ে মাথা ও পায়ে আঘাত পেয়ে গুরুতর জখম হয়। সে সময় বাঘটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলে শেষ খালের সামনে পৌঁছালে কয়েকজন কৃষক তাকে ধরে ফেলে। কৃষকদের উপস্থিতি দেখে বাঘটি আক্রমণাত্মক হলে আট দশ জন মিলে বাঘটিকে পিটিয়ে মেরে ফেলে। পরে সেচ খালের পাশে গর্ত খুঁড়ে বাঘটিকে পুঁতে রাখা হয়। সচেতন মহলের দাবি, সাতগাছি গ্রামে এর আগেও বাচ্চাসহ মেছোবাঘ পাওয়া গিয়েছিল। তাদের ধারণা, গ্রামটিতে আরও মেছোবাঘ রয়েছে।